হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে ইন এর ব্যবহার নিয়ে। প্রথম আমরা জেনে নেব ইন এর কতগুলি ব্যবহার আছে। এখানে ইন এর অনেকগুলি ব্যবহার দেওয়া হয়েছে, আর এই ব্যবহারগুলির মধ্যে ইন এর যত প্রকার ব্যবহার ইংলিশ ল্যাঙ্গুয়েজে হয় প্রায় সকল ধরনের ব্যবহার এখানে দেওয়া হলো। ধরে নেন আপনাকে ইন বিশিষ্ট 10,000 সেন্টেন্স দেওয়া হলো, 10,000 সেন্টেন্সের সকল ধরনের এক্সাম্পল এবং ব্যবহার বিধি এখানে পুঙ্খানুপুঙ্খ রূপে আলোচনা করা হলো। এখন আসুন ওয়ান বাই ওয়ান শিখি। কোন স্থান, অবস্থান, সময়, পরিস্থিতির মধ্যে বোঝালে ইন বসে। স্থান বোঝাতে, যেমন পৃথিবীর ছোট বড় সকল স্থানের মধ্যে বোঝাতে ইন বসে। যেমন ইন the room, ঘরের মধ্যে বা ঘরে, পকেটের মধ্যে পকেটে, পেটের মধ্যে পেটে, গ্লাসের ভিতর গ্লাসে। এইভাবে হাজার হাজার শব্দ বা পাত্রের ভিতরে বোঝাতে ইন ব্যবহার করুন। ইন the house, বাড়ির মধ্যে বাড়িতে, এলাকার মধ্যে এলাকায়, গ্রামের মধ্যে গ্রামে, শহরের মধ্যে শহরে, দেশের মধ্যে দেশে, বিদেশের মধ্যে বিদেশে, আকাশের মধ্যে আকাশে, বাতাসের মধ্যে বাতাসে, জমির মধ্যে জমিতে, পুকুরের মধ্যে পুকুরে, যে কোনো ক্ষেত্রে অর্থাৎ হাজার হাজার জায়গার ক্ষেত্রে ইন বসিয়ে পড়ে ফেলুন। ইন the school, স্কুলের মধ্যে বা স্কুলে, ক্লাসের মধ্যে ক্লাসে, মাঠে, বাজারে, কলেজে, বাজারে, অফিসে, মসজিদে, পৃথিবীর যত ধরনের প্রতিষ্ঠান আছে, ঘর বাড়িঘর আছে, সকল কিছু বোঝাতে ইন বসে পড়ে ফেলুন। ইন the bus, বাসের মধ্যে বাসে, ট্রেনের মধ্যে ট্রেনে, লঞ্চের মধ্যে, নৌকায়, বাগানে, নদীতে, পুকুরে, খালে, বিলে, সাগরে, যে কোনো ক্ষেত্রে আমরা ইন বসিয়ে পড়ব। যেমন in the train, pond, river, garden, village, town, market, country, world, in the sky, in the air, এভাবে পড়ুন। Example, I am in the room now, আমি এখন ঘরে আছি। There are many passengers in the bus, বাসে অনেক অনেক প্যাসেঞ্জার আছে। এভাবে মিলিয়ে পড়ে ফেলুন। এখন আসা যাক নাম্বার 2, স্থানের ক্ষেত্রে ইন টঙ্গী, টঙ্গীর মধ্যে টঙ্গীতে, গাজীপুরে, ঢাকায়, সিলেটে, রংপুরে, বরিশালে, চিটাগংয়ে, বাংলাদেশ বলে বাংলাদেশ অর্থাৎ পৃথিবীর সকল স্থানের ক্ষেত্রে এইভাবে ইন বসে পড়তে পারেন। In Bangladesh, in India, in London, বাংলাদেশে বা সকল গ্রাম, জেলা, নগর, শহর, দেশের নাম বসে পড়ে ফেলুন।
নোট, তুলনামূলকভাবে ছোট স্থান বোঝাতে অ্যাট বসে, যেমন He lives at Tongi in Gazipur, সে গাজীপুরের টঙ্গীতে থাকে। এখন আসা যাক নাম্বার 2, অবস্থান পরিস্থিতি, অর্থাৎ কোনো ব্যক্তির, বস্তুর, প্রাণীর ভালো মন্দ অবস্থা বোঝাতে ইন বসে। যেমন I am in a mood condition, I am in a good condition now, আমি এখন ভালো অবস্থানে আছি। He is in trouble, সে সমস্যা আছে। In wrong position, in right path, in love, in misery, in good mood, in positive, he is in positive. The boy is in a good mood, ছেলেটি খুশ মেজাজের মধ্যে আছে। The boy is in love with a girl, ছেলেটি মেয়েটি প্রেমে পড়েছে। He is in business with me, সে আমার সাথে ব্যবসায় আছে বা জড়িত। He is in reading now, সে এখন পড়ার মধ্যে আছে, that means পড়তেছে। সময় বোঝাতে ইন the morning সকালে বা সকাল বেলায়, ইন the evening বিকালে বা বিকাল বেলায়, ইন এ ডে একদিনে বা একদিনের মধ্যে, in a week, in a month, in a year এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে, এক বছরের মধ্যে। কিন্তু অ্যাট নুন দুপুরে বা দুপুরবেলা বোঝাতে অ্যাট নুন, অ্যাট নাইট রাতে বা রাতের বেলা বোঝাতে, অর্থাৎ দুপুর, রাত, ঘন্টা, মিনিটের পূর্বে অ্যাট বসে, আর বাকি সকল বড় সময়ের ক্ষেত্রে ইন বসে। এখন নাম্বার বি, ইন জানুয়ারি, জানুয়ারিতে বা জানুয়ারি মাসে, ফেব্রুয়ারিতে, মার্চে, জুনে, জুলাই, ডিসেম্বরে, যে কোনো মাসের নামের ক্ষেত্রে ইন বসে। ইন উইন্টার শীতকালে বা শীতে, গ্রীষ্মে, বর্ষায়, শরতে, হেমন্তে, বসন্তে, বসন্তকালে ক্ষেত্রে ইন বসে। ইন 2010, 2010 সালে, অর্থাৎ 1952 সালে, 1971 সালে, 1990 সালে, 2000 সালে, এই ধরনের যত সাল বোঝাবে এর ক্ষেত্রে আমরা ইন বসাবো। কিন্তু অন সানডে রবিবারে, যত বার আছে সোমবারে, মঙ্গলবারে, বুধবারে, শুক্রবারে, শনিবারে, এখানে অন বসে। আবার on the 15 of July, জুলাইয়ের 15 তারিখে, অন জুলাই 15, 2010, এইভাবেও তারিখ বসে লেখা যায়। বার বা মাসের ক্ষেত্রে অন বসে, বার এবং তারিখের ক্ষেত্রে অন বসে। ইন the past অতীতে, ভবিষ্যতে বোঝাতে in future, in the past, in future, এগুলোর ক্ষেত্রে ভবিষ্যতে ইন ফিউচার বোঝায়, কিন্তু অ্যাট প্রেজেন্ট এইভাবে বসবে। ইন বয়হুড, ইন চাইল্ডহুড, যৌবনে, যৌবনকালে, বার্ধক্যে, জীবনে, মরণে, শয়নে, স্বপনে ইত্যাদি ক্ষেত্রে ইন বসে পড়া যায় বা ইন বসে। নেক্সট 4, সময়ের দৈর্ঘ্যতা মেয়াদের মধ্যে ভিতরে বোঝাতে ইন বসে। যেমন He completed in English an English course in 6 months, সে 6 মাসের একটি ইংরেজি কোর্স সম্পন্ন করেছিল। In a moment, in a short time, in a few days, in a month, in 2 months, in a year, in 5 years. কিন্তু কোনো সময়ের মধ্যে, ভিতরে, অভ্যন্তরে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত এর ভিতরে বোঝাতে উইদিন বসে, এটা মনে রাখতে হবে। যেমন I must complete the work within 2 days. আমি অবশ্যই 2 দিনের ভিতরে কাজটি শেষ করিব বা করিয়ে থাকব। নাম্বার 5, কোনো কিছুর অবস্থায় আসছে এমন ভাবার্থে ইন বসে। The girl is in red cloth. The girl in red cloth is my sister. লাল পোশাক পরিহিত মেয়েটি আমার বোন। I like the girl in red cloth. আমি লাল পোশাক পরিহিত মেয়েটিকে পছন্দ করেছিলাম। Thank you very much for watching my video. Welcome to next video, uses of at. Hi friends, এখানে ইনের যত ব্যবহার আছে সকল ব্যবহার ধরে না আপনাকে 10,000 ইনের ব্যবহার দেওয়া হলো, প্রতিটা ব্যবহার এখানে অবশ্যই পাবেন, কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে অবশ্যই পাবেন। তো ভালো করে পড়ে ফেলুন। Thank you very much.